আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সেটা freepik নতুন যে একটা আপডেট দিয়েছে, অনেকেই জানেন হয়তো, আবার অনেকেই হয়তো জানেন না। তো আজকে খুবই একটা দুঃখের সংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো যারা freepik কাজ করেন আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই স্পেশাল হবে। তো যারা আমার এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। তাহলে প্রতিনিয়ত যে মার্কেট প্লেসগুলোতে আপডেট দিচ্ছে ভালো মন্দ সকল বিষয় এবং কিভাবে ইনকাম করা যায় সকল বিষয় কিন্তু আপনারা খুব সহজেই বিস্তারিত দেখতে পারবেন। তো চলুন আজকের যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা শুরু করা যাক। তো প্রথমেই বলে রাখি যে freepik কিন্তু account প্রায় দিচ্ছে না এরকম অবস্থা, কিন্তু তারপরেও কিন্তু তারা প্রতিনিয়ত মানে প্রতি মাসেই দেখা যায় নতুন নতুন আপডেট আনে। আর freepik আপডেট মানেই আমাদের একটা না একটা ঝামেলা হবেই। তো এবারও তার ব্যতিক্রম হয়নি, এবারও একটা নতুন আপডেট দিয়েছে। অনেকে মেইলটা পেয়েছেন এবং অনেকেই মেইলটা পাননি। তো যারা মেইলটা পাননি তারা কী করবেন, আপনাদের জিমেইলটা লগ ইন করবেন। তো জিমেইলে যাওয়ার পরে আপনারা চলে যাবেন মোরে ক্লিক করে এই যে স্পাম এখানে ক্লিক করে দিবেন, দেন তাহলে আপনাদের এখানে একটা মেইল চলে আসবে। তো তারপরে আপনারা মেইলটা দেখতে পারবেন। আমি মেইলটা এখানে ওপেন করে রেখেছি, এরকম একটা মেইল আপনাদেরকে পাঠিয়েছে। তো এখানে হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন কি বলতেছে তারা, এই যে ডিসেম্বরের 17 তারিখ থেকে তারা একটা নতুন আপনার আপডেট চালু করবে। সেটা হচ্ছে হলো প্রতি মাসে আমরা 200 ফাইল আপলোড করতে পারবো, শুধুমাত্র 200 ফাইল পার মান্থ। এই যে পার মান্থ কন্ট্রিবিউটর শুধুমাত্র 200 ফাইল আপলোড করতে পারবো। এটা কিন্তু অলরেডি বলেই দিছে যে ডিসেম্বরের 27 তারিখ থেকে we will introduce a new limit of 200 resource submission per month per contributor, মানে একজন কন্ট্রিবিউটর প্রতি মাসে তার account এ মাত্র 200 ফাইল আপলোড করতে পারবে, এর বেশি কিন্তু পারবে না। তো আমি আর একটা দেখাই, এটা একটা দেখেন, এটা হচ্ছে হলো নাজমুস সাকিব, ইনি হচ্ছে হলো freepik আপনার অ্যাম্বাসাডারিতে কাজ করে, মানে বাংলাদেশে থেকে তিনি freepik সাথে কাজ করতেছে। তো এখানে দেখেন সে একটু ভালো করে স্ক্রিনশটটা নিয়ে দেখাইছে যে for this reason starting Friday December 27 we will introduce a new limit of 200 resource submission per month per contributor. তো আশা করছি বুঝতে পারছেন যে আসলে নতুন আপডেটটা কতটা ঝামেলা। freepik আপডেট মানেই এক একটা ঝামেলা। আগে freepik কিন্তু খুব সহজে যে কোনো ফাইল অ্যাপ্রুভ করতো, অ্যাপ্রুভ ফাইলেও মানে অ্যাপ্রুভ যে অ্যাকাউন্টগুলো আছে বা কন্ট্রিবিউটর অ্যাকাউন্টগুলো আছে সেখানেও কিন্তু ইদানিং ফাইল আপনার ভেক্টর বা অন্য যেগুলো বলেন অ্যাপ্রুভ করতো না, রিজেক্ট করতো, সিমিলার বা ডুপ্লিকেট, কোয়ালিটি স্ট্যান্ডার্ড, মানে বিভিন্ন কারণে তারা রিজেক্ট করতো। কিন্তু আগে কিন্তু তারা যে কোনো ফাইল নিত। তো আসলে আগে যে ফাইলগুলো নিত মানে কোয়ালিটি মেনটেন করতো না, শুধু AI দিয়ে Image বলেন একই প্রম্পট দিয়ে হাজার হাজার Design করে একদিনই দেখা যায় যে কেউ 2000 3000 ফাইল আপলোড করতো। তো এখনও অনেকে এরকম আছে যে 5000 লিমিট ফাইল দিয়ে দেয়, দেখা যায় তার 10 দিনেই 5000 ফাইল আপলোড করা হয়ে যায়। কিন্তু যারা মূলত কোয়ালিটি মেনটেন করে কাজ করে তাদের জন্য 5000 ফাইল তৈরি করা কিন্তু অনেকটাই কঠিন হয়ে যায়। তো এই কারণে দেখা যাচ্ছে যে তাদের ওয়েবসাইটগুলোতে এখন কোয়ালিটি স্ট্যান্ডার্ড মানে কোয়ালিটি মেনটেন করতে পারছে না। অনেক ফাইল তাদের আছে, অনেক ফাইল কিন্তু অলরেডি রিজেক্ট মানে ডিলেটও করেছে, দেন তারপরেও তারা প্রতিনিয়ত আপডেট নিয়ে আসতেইছে। কারণ আমাদেরকে মানে তারা যতই সতর্ক করুক না কেন আমরা সেই কোয়ালিটিতে ফোকাস দিচ্ছে না, জাস্ট কিছু একটু চেঞ্জমেন্টস করেই আপলোড দিয়ে দিচ্ছে। এর কারণেই মূলত আমাদের freepik বর্তমানে বহুত ঝামেলা করছে। এখন দেখেন প্রতি মাসে যদি আপনি 200 ফাইল দেন তাহলে 24 মাস ধরলাম এক বছরে আপনার 12 দুগুণ 2400 ফাইল। এখন এই 2400 ফাইল দিয়ে আপনার ভবিষ্যৎ কি বা ফিউচারে আপনি কত ইনকাম করতে পারবেন 2400 ফাইলে? এখন আমার যদি অ্যাকাউন্টটা দেখাই, এখানে দেখেন আমার 6500 ফাইল অলরেডি, 6600 ফাইলই বলা যায় আমার কিন্তু পাবলিশ হয়ে গেছে অলরেডি, এবং আমার আন্ডার রিভিশনে কিন্তু 1300 ফাইল আছে। তো এখন দেখেন যারা যারা শুরু করতেছেন বা account কিনেছেন অনেকভাবে, অনেকে অনেকভাবে অ্যাপ্রুভও করাইছেন, দেন এখন তাদেরকে বলে সাপোজ আপনার মনে করেন যে নতুন একটা account, আপনার 50টা ফাইল অ্যাপ্রুভ হয়েছে, এখন আপনি চাচ্ছেন যে AI নিয়ে কাজ শুরু করবেন, এরকম নিয়ে তো করে ফেলেছেন, তাদেরকে এখন তাদের ভবিষ্যৎটা কি এখন দেখেন আমার কিন্তু 6000 অলরেডি প্লাস আপলোড আছে, পাবলিশ আছে, আমার এখান থেকে মান্থলি নাও হলেও $20-30 আমি এভারেজে ধরলাম যে পাবো। কিন্তু যারা শুরু করবেন এখন তো তাদের কি অবস্থা হবে? প্রতি মাসে তো আপনি 200 ফাইল আপলোড করতে পারবেন, তো এখন ওই 200 ফাইল আপনি প্রতি মাসে ডাউনলোড নাও পেতে পারেন, এটাই স্বাভাবিক নয়? কারণ সবসময় ট্রেন্ড ফলো করে আমাদের কাজ করতে হয়। তো এখন আপনি প্রতি মাসে যদি 200টা ফাইল আপলোড করেন তো এখান থেকে সাপোজ আপনার 20টা ডাউনলোড হলো, 20টাতে আপনি $1 বা $1.5 পাবেন, এর থেকে তো বেশি আশা করা যায় না, তাই না? তো আসলে এসব দোষ যেগুলো বলবো সবগুলোই আমাদের বাংলাদেশিদের, কারণ আমরা বাংলাদেশিরা অল্প সময়ে কিভাবে লাখ লাখ টাকা ইনকাম করা যায় এইগুলোর দিকে ফোকাস করি। আমরা স্কিলটা আমাদের মানে আমরা যে কাজ করব বা আমাদের যে একটা স্কিল থাকা প্রয়োজন সেই জিনিসটার দিকে আমরা ফোকাস করি না। আমরা শুধুমাত্র শর্টকাট খুঁজি কিভাবে বিনা পারিশ্রমিকে ইনকাম করা যায়, আর এর কারণেই আমরা বাঙালিরা সবসময় ধরা খাই। অলরেডি দেখেন আমার কিন্তু টোটাল ডাউনলোড হয়ে গেছে কত এবং ইনকামও হয়ে গেছে। তো যারা শুরু করবেন তাদের জন্য কিন্তু এই আপডেটটা অত্যন্ত ভয়াবহ, কারণ প্রতি মাসে যদি আপনি 200টা ফাইল আপলোড দেন এই সাইডে আপনার তখন কাজ করার কোনো ইচ্ছাই থাকবে না। কারণ এইখানে কিন্তু 5000 একটা লিমিট দিছিল, তখন ঠিক ছিল, কারণ আমিতেই পারতাম না প্রতি মাসে 5000 ফাইল আপলোড করতে, কারণ আমি তো শুধু freepik নিয়ে কাজ করি না, আমি আরও অনেক সাইট নিয়ে কাজ করি। তো এখন যে 200টা ফাইল দিছে এখানে থেকে মানে আমার কাজ করার ইচ্ছাই হারাই যাচ্ছে যে 200 ফাইল কিভাবে কি করব, কোন ফাইলটা আপলোড করব, তাই না? তো এরকম এখন হিমশিম খেতেই হবে, এর কোনো বিকল্প নাই। দেখা যাক তারা আবার পরবর্তীতে account হয়তো একদম ক্রিয়েটিভ ফেব্রিকা বা অন্য অন্য যে account গুলো আছে সেরকম হয়তো ব্যান করে দিতে পারে বাংলাদেশ থেকে, নতুন account দিবেও না। এখন কিন্তু খুব একটা account দিচ্ছে না, অনেকে দিচ্ছে তবে খুব সীমিত। যারা একটু কোয়ালিটি মেনটেন করতে পারতেছে, ইমেজগুলোকে ফুললি আপস্কেল করে পিএইচডিতে আপলোড করে তাদের কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে, কিন্তু অধিকাংশই পারছে না, আপস্কেল করছে না ঠিক মতো, এর কারণেই। তো দেখেন এখন তাহলে আপনারা যারা freepik account কিনেছেন বা অনেকেই কিনেছে, এটা আমি দেখছি অনেক ফেসবুকে তো এখন সরাসরি আপনার আইডি বিক্রি হবে, আইডি সেল হবে, এত ফাইল আছে, এত আইডি সেল হবে, অনেকে এভাবে প্রতারণাও হচ্ছে। তো তাদেরকে এখন দেখেন এই আপডেটটা আসার কারণে কতটা বিপজ্জনক হয়ে গেল। এটা কিন্তু অলরেডি তারা বলে দিছে যে শুক্রবার 27শে ডিসেম্বর থেকে অলরেডি এই অ্যাকশনটা শুরু হবে। নিউ লিমিট, নতুন যে আপডেট সেটাতে 200 রিজন আমাদেরকে রিসোর্স আপলোড করতে পারবো। তো যারা এখনও এই বিষয়টা নিয়ে মানে কনফিউজ যে আসলে কি এটা সত্য, তো তাদের বলবো অবশ্যই সত্য, কারণ freepik আমাদের মতন অযথা কোনো কিছুই করে না। তারা যেটা করবে অবশ্যই সেটা আমাদেরকে মেল করে জানিয়েই দেয়। তো যারা এই মেইলটা এখনও পাননি তাদেরকে তো দেখিয়ে দিলাম, আপনারা আপনাদের জিমেইলে আসবেন। জিমেইলে আসার পরে স্প্যাম যেটা আছে আর কি, স্প্যাম এই যে এখানে চলে আসলে আপনাদের freepik থেকে বা যত মেইলগুলো আসে সবগুলোই আপনি দেখতে পারবেন। তো এই ছিল আজকের মতো। আর আরেকটা কথা বলে রাখি যে 200টা ফাইল যে লিমিট দিছে, এখন সেই 200 ফাইল কিভাবে আপলোড করবেন বা কোন ফাইল আপলোড করবেন, আমি কিন্তু গত ভিডিওতে দেখিয়েছি, অর্থাৎ আগামীকালকে ভিডিও আপলোড করেছি freepik অনেক ফাইল কিন্তু ডাউনলোড নেই। আপনারা জাস্ট ওইটা ফলো করবেন এবং একই ক্যাটাগরির Design এক দুইটার বেশি দিবেন না। ধরেন আপনি একটা টি শার্টের মকআপ আপলোড করলেন ব্ল্যাক কালারের। এখন ব্ল্যাক কালার কিন্তু অনেক মডেলের হতে পারে, তাই না? তো আপনি কি করবেন, ধরেন একই ক্যাটাগরির দুইটা করে আপলোড করবেন। এভাবে আপনি যখন 200টা ফাইল, যেহেতু লিমিট করেই দিয়েছে, 200টা ফাইল আপলোড করবেন, তখন যেন 100 ক্যাটাগরির 200 ফাইল হয়, তাহলে আপনার একটা না একটা ডাউনলোড হবেই। তো এভাবে একটু টেকনিক খাটিয়ে এখন আমাদের কাজ করতে হবে। এছাড়া কোনো বিকল্প পদ্ধতি আপাতত নেই। তারা যদি আবার কোনো আপডেট দেয় যে আবার লিমিট ক্লোজ করে দিতে পারে, অথবা আপনাদের যদি আবার এসে আগের তুলনায় যদি তাদের একটু 5000 লিমিট করে দেয়, তো সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, তাই না? তো এই ছিল আজকের মতো। আপনারা এইভাবে কাজ করবেন এবং কনফিউজ হওয়ার দরকার নেই। আপনারা জাস্ট কাজ করতে থাকুন। 200 ফাইল দিছে, আবার অনেকের তো এরকমও হতে পারে account সাসপেন্ডও হতে পারে। তো আরেকটা কথা বলি, অনেকের কিন্তু account সাসপেন্ড হচ্ছে এবং কি অনেকে আমাকে মেইল করে, ফোন করে এটাকে ব্যাক করা সম্ভব কিনা। আপনি যদি তাদের মানে গাইডলাইনটা না মানেন, রুলস এবং রেজুলেশন সব কিন্তু সাইডেই থাকে, সেইগুলো যদি আপনি ফোকাস না করেন, আপনি শুধু account কিনলেন বা অ্যাপ্রুভ করালেন, দেন তারপরে উড়াধুরা ফাইল আপলোড করলেন, তো সেক্ষেত্রে তো আপনার account সাসপেন্ড হবেই, তাই না? আপনি কোন Ai ব্যবহার করছেন সেইটা ফ্রিতে ব্যবহার করার অনুমতি দেয় কিনা বা এটা কমার্শিয়াল লাইসেন্স আছে কিনা, সেই বিষয়গুলো যদি আপনি ফোকাস না করেন, এইসব বিষয়গুলো যারা নতুন আর কি তাদেরকে একটু বেশি সমস্যা হবে, কারণ তারা তো আর বুঝবে না কমার্শিয়াল কি বা নন কমার্শিয়াল কি, তাই না? তাদেরকে বলি, কমার্শিয়াল হচ্ছে আপনাকে ফ্রিতে ব্যবহার করার অনুমতি দেয়। তাদের যে এআইটা আছে সেই এআইটা আপনি পেইড ভার্সন না নিয়েও ফ্রিতে ব্যবহার করে আপনি ডিজাইনগুলো সাবমিট করে income করতে পারবেন। আর যদি নন কমার্শিয়াল হয়, অর্থাৎ কমার্শিয়াল লাইসেন্স না থাকে, তো সেই ক্ষেত্রে আপনাকে যে এআইটা ব্যবহার করবেন ওইটা আপনাকে পেইড ভার্সন নিতে হবে, অথবা আপনি সেটা ফ্রিতে ব্যবহার করে কোনো সাইটে Design আপলোড করতে পারবেন না। তো এইগুলো আপনারা মেনটেন করে কাজ করবেন, তাহলে আশা করছি অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হবে না। আর যে সাইডেই কাজ করেন না কেন তাদের গাইডলাইনগুলো আগে ফলো করবেন। যেহেতু অ্যাকাউন্টগুলো আমাদের সারা জীবনের জন্য একটা ভবিষ্যৎ বা ফিউচার যেটাই বলেন, তো সেক্ষেত্রে আপনার যদি 50,000 ফাইল হওয়ার পরে account সাসপেন্ড হয়, তো সেক্ষেত্রে আপনি তো হতাশ হয়ে যাবেন। তো এর জন্য আপনারা শুরু থেকেই সকল গাইডলাইনগুলো আগে দু একদিন রিসার্চ করবেন, দেখবেন তাদের কি গাইডলাইন আছে, কি কি ফাইল আপলোড করা যাবে, কোন ক্যাটাগরির ফাইলকে কপিরাইট আছে বা ট্রেডমার্ক দেওয়া আছে, এগুলো সকল বিষয়ে আপনারা আগে দেখবেন, দেন তারপরে আপনারা মার্কেট প্লেসে কাজ করবেন। তো না হলে কিন্তু আপনারা অনেকে যাদের account সাসপেন্ড হচ্ছে তাদের মতো আপনাদের account সাসপেন্ড হতে পারে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে তো সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতেই পারেন, কেননা প্রতিনিয়ত যে সকল আপডেটগুলো আসে সকল বিষয়ে কিন্তু বিস্তারিত এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করে থাকি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং একটা লাইক করে আমাকে সাপোর্ট করবেন, তাহলে পরবর্তীতে আরও ইনফরমেশন ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।